দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আমি প্রথমেই যদি আপনাদেরকে প্রশ্ন করি, গোপালগঞ্জে কি হতে পারে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে, পদযাত্রাকে কেন্দ্র করে, এটা কি কেউ বুঝতে পারেনি? আমি আপনি যদি বুঝে থাকি, দেশের মানুষ যে একটা শঙ্কায় ছিল তারা যদি বুঝে থাকে, সেখানকার মাঠ প্রশাসন বলতে যা বোঝায়, পুলিশ প্রশাসন বলতে যা বোঝায়, গোয়েন্দা বলতে বোঝায়, তারা বুঝেননি? প্রথমেই এই আলোচনার শুরুতে চলুন দেখি গোপালগঞ্জ থেকে এনসিপি চলে আসার পরে, আমি খারাপভাবে বললাম না, চলে আসার পরে ওখানে কি হয়েছে, এনসিপি নেতারা যখন অবরুদ্ধ ছিলেন তখন তারা কি বলছেন?
প্রশাসন, আর্মি প্রশাসন যদি তারা নিরাপত্তা না দিতে পারে, আমরা ভবিষ্যতে বাংলাদেশে যুদ্ধ ঘোষণাতে প্রস্তুত হতে যাচ্ছি।
এটা কিসের যুদ্ধের কথা? আমাদের আরো প্রশ্ন আছে, আরো বেশ কিছু প্রশ্ন আছে। এটা কিসের যুদ্ধের কথা তারা বলছেন? তারা 24শে আগস্টে হেরে গেলে তারা সশস্ত্র সংগ্রামে যেতেন, এখনো বলছেন এই প্রশাসন আওয়ামী লীগের পক্ষে, তারপরে তারা যুদ্ধের কথা বলছেন, দেশে যুদ্ধ শুরু করবেন, মানে দেশে কি ডাল ভাত? আমি কোন ধরনের সংঘাত, সংঘর্ষ, আমাদের নীতিগত অবস্থান, আমরা কখনো এটা পছন্দ করি না, কখনো এর পক্ষে সাফাই গাওয়ার কোনো জায়গা আমাদের নেই, আমরা গাবো না। এনসিপির উপরে যদি হামলা হয়ে থাকে, পুলিশের উপরে হামলা বা ইউএনওর উপরে হামলা, এই জিনিসগুলো আমরা সমর্থনযোগ্য মনে করি না। তবে প্রশ্নগুলো একটু শোনার চেষ্টা করবেন। দেখেন, ওই যে বললাম, কেউ কি জানতো না গোপালগঞ্জে কি হতে পারে এনসিপি গেলে পরে? ওই জায়গাটা কার? ওই জায়গাটার প্রতিটা দেয়াল, ওয়াল, মাটি, পানি সবকিছুই আওয়ামী লীগ তো নাই এখন। এই যে যতগুলো মানুষ নেমেছে গোপালগঞ্জে, তারা কি সব আওয়ামী লীগ? আওয়ামী লীগের রাজনীতি করে, আওয়ামী লীগের অ্যাক্টিভ তারা, নাকি একটা সমর্থক গোষ্ঠী? এবং কি পরিমাণ সমর্থক গোষ্ঠী সারা দেশের অবস্থা জেনেও তারা এই জায়গাটা নেমেছে। কাদের বিরুদ্ধে নেমেছে? তারা দেখে যে দিন রাত যেই সংগঠনটা তাদেরকে, তাদের নেত্রীকে বা তাদের পছন্দের সংগঠনকে গালিগালাজ করে, তারা প্রোগ্রামে গিয়ে, তারা প্রোগ্রাম করতে গেছে। বাংলাদেশে ট্রেডিশনালি যা হয় গোপালগঞ্জে অনেকটা তাই হয়েছে বলা যায়। আমি প্রশ্ন তোলার আগে আপনাদেরকে আরেকটু জায়গায় নিতে চাই। দেখেন, গোপালগঞ্জে এনসিপির এই প্রোগ্রামের পর একটা ঘটনা ঘটেছে। খবরটা যা এসছে তা হলো, গোপালগঞ্জে এনসিপির সমাবেশ শেষে তাদের ঘিরে হামলার ঘটনার পর 144 ধারা জারি করা হয়েছে, জারি হয়েছে। The patient has been died before the doctor came. আচ্ছা, বুধবার বেলা 2:45টার দিকে শহরের পৌর পার্কে তাদের উপরে হামলার ঘটনা ঘটে। এনসিপির সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একদল ব্যক্তি লাঠি সোঁটা নিয়ে নেতাকর্মীদের ঘিরে হামলা চালায়। এনসিপি নেতাকর্মীরা অন্যদিক দিয়ে গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জেলায় 144 ধারা জারি করেছেন বলে সাংবাদিকদের জানিয়েছেন জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। হামলার ঘটনার পর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, আপনারা ভিডিও শুনছিলেন, তিনি সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। এ সময় পুলিশ সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে।
পুলিশ সেনাবাহিনী যদি নিষ্ক্রিয় ভূমিকা পালন করতো, ওই হামলার সময় কি ঘটতে পারতো? আচ্ছা, এনসিপি কে বলা হয়েছিল সবকিছু ঠিক আছে, কিন্তু তারা সমাবেশ স্থলে এসে দেখেন পরিস্থিতি ঠিক নেই। এনসিপি নিজে বুঝে না, আন্দাজ নাই, না বেআন্দাজা হয়ে গেছে, কাণ্ডজ্ঞানহীন আন্দাজহীন হয়েছে। আচ্ছা, এর আগে বেলা 1:45টার দিকে 200 থেকে 300 লোক লাঠিসোঁটা নিয়ে এনসিপি সমাবেশ স্থলে যায়। সে সময় মঞ্চের আশপাশে থাকা পুলিশ সদস্যরা সেখান থেকে দ্রুত আদালত চত্বরে ঢুকে পড়েন। একই সঙ্গে মঞ্চে ও মঞ্চের সামনে থাকা এনসিপি নেতাকর্মীরাও দৌড়ে সরে যান। যারা হামলা চালান তারা সবাই আওয়ামী লীগের সমর্থক বলে এনসিপি নেতাকর্মীরা অভিযোগ করেছেন। এ সময়ে মঞ্চের চেয়ার ভাঙচুর করা হয়, এগুলো আপনারা অলরেডি দেখে গেছেন। আমার প্রশ্ন হলো, এই যে 144 ধারা জারি করা হলো, বাংলাদেশে কোন একটা যখন শঙ্কার ঘটনা ঘটে, পাল্টাপাল্টি সভা সমাবেশ, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, তারপরেও তো ইন্টেলিজেন্স জানে, প্রশাসন জানে যে কোনো একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে। তখন করে কি? তখন ওখানে 144 ধারা জারি করে দুই পক্ষকেই তারা নিবৃত করার জন্য। ভুরি ভুরি অসংখ্য বাংলাদেশে উদাহরণ আছে, আছে না? কিন্তু এই এনসিপির প্রোগ্রাম, আজকে আমি আরো কিছু প্রশ্ন আপনাদের সামনে তুলব। কি প্রমাণ হয়ে গেল এই এনসিপির প্রোগ্রামের মধ্যে দিয়ে যে পুলিশ এবং সেনাবাহিনী যদি না থাকে তাহলে? তো এই এনসিপির এই প্রোগ্রাম ওখানে আছে, সবকিছু জেনে বুঝেও কেন 144 ধারাটা পরে, কেন এই ক্ষয়ক্ষতির পরে নাকি এই সিনক্রেটটা হওয়া প্রয়োজন ছিল? হ্যাঁ, এনসিপি হয়তো একটা সন্তুষ্টির জায়গা ভুগতে পারে যে হ্যাঁ, আমরা তো গিয়ে করে এসেছি, যেভাবেই হোক, যেই সিচুয়েশনে তৈরি হোক, হাজার হাজার লোক নেমেছে, তারপরে তো আমরা গোপালগঞ্জে করে দেখিয়ে দিলাম। এনসিপি কি এই মানসিক সন্তুষ্টতে ভুগতে পারে, নাকি এই দুর্বলতা থাকা উচিত যে যদি সরকারি সাপোর্ট না থাকে তাহলে এনসিপি গোপালগঞ্জ কেন, সারা জায়গায় ওই যে সবাই বলে, সবাই এটা ওপেন সিক্রেট যে এই সরকার না থাকলে পরে এনসিপি কোথায় কেমনে খুঁজে পাওয়া যাবে। তাদের গাড়ি বহরের যে দৌড় আমরা দেখেছি, স্পিড, সাংঘাতিক স্পিড, এবং সেই গাড়ি বহর স্পিডে যায়, তাও লোকজন ওই তারা যাকে নিষিদ্ধ সংগঠন বলে তাদের স্লোগান দেয়। এই সিচুয়েশনের মধ্যে 144 ধারা জারি করা হলো সব কাণ্ড কারখানা হওয়ার পরে, শক্তি ক্ষয়, জানমালের ক্ষয়, সবকিছু যখন হলো, একটা কাণ্ড ঘটে গেল, তারপরে গিয়ে চিকিৎসা শুরু হলো। তাহলে সুযোগটা কে করে দিয়েছে, কেন করে দিয়েছে? এবং সেখান থেকে বের হয়ে যে বলছে দেশে যুদ্ধ ঘোষণা করব। গোপালগঞ্জ নিয়ে এর আগের আলোচনায় আমরা কি বলেছি যে টুঙ্গিপাড়া আক্রান্ত হওয়ার একটা পরিস্থিতি প্রয়োজন। আবার গোপালগঞ্জে যদি এখন ওই নিষিদ্ধ সংগঠনের এত লোক থেকে থাকে, এত লোক, তাহলে সেখানেও তাদের হাত দেওয়া প্রয়োজন। মানে গোপালগঞ্জটা এখন বাংলাদেশের বাইরে এমন একটা অবস্থা, এরকম কি সিচুয়েশন? সবকিছু মিলিয়ে বোঝাই যায় যে আসলে এই জায়গাটায় অন্য আরো কোনো একটা ইন্টারেস্ট আছে বা বিষয় আছে যেটা ভেতরে ভেতরে একটা প্লট তৈরি করা দরকার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।